নমস্কার, আমার ইউটিউব চ্যানেলে সমস্ত দর্শকদের স্বাগত জানাই। আমার নাম শোভন। এখন ধান চাষের মাজরা পোকা নিয়ে একটু বলবো, কারণ এই বছরে যে ওয়েদার ক্লাইমেট কন্ডিশান, মাজরা পোকা রোধ করতে সবাই ব্যর্থ। তো আমরা এখন আছি দক্ষিণ 24 পরগনা এরিয়াতে, নামখানা এরিয়া। এখানে কিছু চাষির সাথে কথা বলেছি এবং আমরা ফিল্ডেও দেখেছি। চাষিদেরকে যেটা এখন রেকমেন্ডেড করার ওষুধ, সেটা আপনারা যদি অবশ্যই ধান জমিতে এই সময় স্প্রে করেন তাহলে খুবই উপকার পাবেন। প্রথমত আমি বলবো ভীমের সঙ্গে একটু কাটাপ হাইড্রোক্লোরাইড, ক্রিটাপ অথবা কেলডন যেটা আপনি পাবেন, ভীম, সোনালী অর্গানিকের ভীম, এটা জৈব ওষুধ, এর সঙ্গে একটু কাটাপ হাইড্রোক্লোরাইড মিশিয়ে যদি স্প্রে করেন তাহলে কিন্তু খুব উপকার পাবেন। এছাড়া এগুলো কম দামি ওষুধের কথা বলছি, একটু দাম কমেতে আপনারা স্প্রে করতে পারবেন। 2 নম্বর লুফেনিউরন টেকনিক্যাল, এর সঙ্গে ইমামেকটিন বেনজয়েট। লুফেনিউরন আপনারা লিডার নামে পাবেন এবং ইমামেকটিন বেনজয়েট আপনি মিসাইল পাবেন, এমবোজ পাবেন, বিভিন্ন নামে পাবেন, জেমস্টার পাবেন। মিশিয়ে যদি স্প্রে করেন তাহলে কিন্তু খুব উপকার পাবেন। এছাড়া আপনি যদি ট্রপিক্যালের ট্যাগ এমব্লিকা, নতুন ওষুধ এদের, এটাও যদি স্প্রে করেন আপনার ধান জমিতে, এটাও কিন্তু একটা দীর্ঘমেয়াদী রেজাল্ট পাবেন মাজরা পোকার ওপরে। শুধু মাজরা পোকা নয়, আপনার পাতা মরা পোকাতেও কিন্তু খুব সুন্দর একটা রেজাল্ট পাবেন। এবং যদি কেউ দামি ওষুধ স্প্রে করেন তাহলে আমি বলবো সিনজেন্টার ইনসিপিও, এটা 10 লিটার জলে 7 ml মিশিয়ে যদি আপনারা ধান বাগানে স্প্রে করেন, 10 থেকে 15 দিন পর্যন্ত একটা সুন্দর রেজাল্ট আপনারা পাবেন। তো আপনারা স্প্রে করুন, আশা করি আপনারা একটা ভালো রেজাল্ট পাবেন। ধন্যবাদ সবাইকে।